আসানসোলে রবীন্দ্রনগর উন্নয়ন সমিতির দুর্গাপুজো এবছর বিশেষ আকর্ষণ, একেবারে সমাজ মাধ্যমে ভাইরাল। রবিবার কলকাতা থেকে ভার্চুয়ালি পুজোর উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবছর রবীন্দ্রনগর উন্নয়ন সমিতির দুর্গাপুজো ৫৯ বছরে পদার্পণ করেছে। উদ্যোক্তাদের দাবি, এবছরের থিম এবং দুর্গা প্রতিমা দুটি একেবারেই ভিন্ন ধরনের। এই কারণেই এটি মানুষের দৃষ্টি বিশেষভাবে আকর্ষণ করবে। মণ্ডপের থিমে রাখা হয়েছে রাজবাড়িতে গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়ের হাস্য রসাত্মক গল্প এবং কৌতুকের চিত্রাবলী দেখা যাবে মণ্ডপের গাত্রে। সুবিশাল রাজবাড়ির আকারে তৈরি করা হয়েছে মণ্ডপটি, যা দর্শকদের কাছে আলাদাই আকর্ষণ সৃষ্টি করবে। এছাড়া এবছর দুর্গা প্রতিমাও একেবারেই অন্যরকম। কলকাতার কুমোরটুলির মৃৎশিল্পী দ্বারা তৈরি করা হয়েছে এই কিউট দুর্গা প্রতিমা। পুজোর উদ্যোক্তাদের মতে এবছরের দুর্গা প্রতিমা বিশেষভাবে আকর্ষণীয়, যেখানে মা দুর্গা থেকে শুরু করে তার গোটা পরিবার, অর্থাৎ কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সকল প্রতিমাগুলো এত সুন্দর এবং কিউট ভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এবছর এই দুর্গাপুজোর বাজেট প্রায় ২৫ লক্ষ টাকা, যা পুরনো ঐতিহ্যকে আধুনিকতার সাথে মিলিয়ে নতুন রূপে সাজানো হয়েছে।
নমস্কার, আসানসোল রবীন্দ্রনগর উন্নয়ন সমিতির এবছর ৫৯তম বর্ষ। এই ৫৯তম বর্ষে আমাদের মূল আকর্ষণ হচ্ছে রাজবাড়িতে গোপাল ভাঁড়, কিন্তু তার সঙ্গে যেটা আমাদের আলাদা করে আকর্ষণ সেটা হচ্ছে কিউট দুর্গা। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে গতকালকেই আমাদের এই মণ্ডপ উদ্বোধন হয়ে গেছে। আমরা মাতৃ প্রতিমা দর্শনের জন্য মানুষকে আসতে বলছি, আসুন আমাদের নতুন নতুন রূপে নতুন সাজে আমাদের মা কিউট দুর্গা আপনারা দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। তার সঙ্গে রয়েছে সামঞ্জস্য রেখে রাজবাড়িতে গোপাল ভাঁড়ের পূজা মণ্ডপ।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।